বালটা তুই দাঁড়ায় আছিস এখনো? মার। তুই তাহলে খেয়াল রাখিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা।
কিছু বলো না কেন?
ক্লাস শেষ?
ক্লাস শেষ না হলে কি এমনি এমনি আসছি না? তুমিও না।
কি আমি?
কিছু না।
আচ্ছা একটা প্রশ্ন করি?
করো।
না থাক, কিছু না।
বলো না।
কিছু না।
তুমি যদি এখন না বলো না, আমার মাথায় কথাটা ঘুরতে থাকবে।
তুমি একটু আগে বললা না কিছু না, তাই আমি বললাম।
আরে আমি কিছু না ওইভাবে বলি নাই তো। আর তুমি আমার সাথে শোধ নাও না, তোমার সাথে আমার কথা নেই।
না সরি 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 সরি, আমি ওইভাবে বলি নাই তো।
হয়েছে, তুমি নাকি মারামারি করো?
না, পোলাবাইনের সাথে একটু ঝামেলা হইলে আর কি, তেমন তেমন কিছু করি না। আরে না,
আর করো না প্লিজ।
আচ্ছা।
তুমি আমার কসম করো।
এইটুক বিষয় কসম করতে হয়? আমি তোমার বলছি না এইটুকুই তো এনাফ, তাই না? আমি তোমার মিথ্যা বলবো? আচ্ছা তোমার গালে ওই কালির দাগ কি?
ওই যে তোমাদের সেকশনের অঙ্কন আছে না?
কি করছো?
তেমন কিছু না।
তেমন কিছু না হোক, তুমি বলো কি করছো?
আজকে স্কুল থেকে আসার সময়।
এই যে আপু,
রাগ করে না তো, বাসায় গিয়ে মুখ ভুলে চলে যাবে। এখন আমি যাই।
আচ্ছা তুমি সাবধানে যেও, আর কোনো ঝামেলা হলে আমার জানাও, ঠিক আছে?
আচ্ছা
চল।
কই?
অঙ্কন রে মারতে।
কেন? ও আবার কি করছে?
ও রুহির গায়ে কলম দিয়ে দাগ দিছে।
ওর এত বড় সাহস কোত্থেকে?
চল, পরে না মারতে পারলে এখন আমার শান্তি হবে না ভাই।
হ্যাঁ অঙ্কন দাঁড়া।
কিসে?
রুহির গায়ে কলম দিয়ে দাগ দিছিস কেন?
রুহি গেলে দাগ হলে তখন কি?
তুই এখনো দাঁড়ায় কথা বলতেছিস ওর সাথে?
কি করবি, মারবি?
এই তোর কোনো ডাউট আছে? তুই জানোস না নির্জন নাফিস কি করতে পারে?
চিল্লিকে তখন আমি ভয় পাই? চান্স থাকলে মার।
তুই ওর গালে কলম দিয়ে দাগ দেওয়ার সাহসটা কই পাইলি?
খালি তো গালেই দাগ দিছি, আমি তো চাইছিলাম একটু টাচই করতে।
বালটা তুই দাঁড়ায় আছিস এখনো? মার। আমার না ওর উপরে থেকে জিততে এখনো নামে নাই।
রুহি আসছে।
আচ্ছা তুই খেয়াল রাখিস, আমি একটু কথা বলে আসি।
যা।
কি হয়েছে? কি হয়েছে বলো, মন খারাপ?
তুমি আবার মারামারি করছো?
কই না তো।
তুমি আমার মিথ্যা বলতেছো নির্জন।
ও তোমার ডিস্টার্ব করবে আর আমি ওরে মারতে পারবো না?
আর বাবা মার পর যদি কারোর প্রতি আমার মায়া থেকে থাকে সেটা হচ্ছে তুমি।
সেটা তো আমি জানি তোমার আমার জন্য মায়া হয়।
হাসবা না একদম, বিশ্বাস করো এই জিনিসটাকে আমি অনেক বেশি ঘৃণা করি।
আচ্ছা তো হইছে।
কি আচ্ছা তো, তুমি আজকে কসম করে বলো আর কোনোদিনও মারামারি করবা না।
এইটুক বিষয়ে কসম কেন করতে হবে বলো?
তুমি যদি আজকে কসম না করো, আজকের পর আমি কোনোদিনও তোমার সামনে আর আসবো না।
আচ্ছা যাও, কসম।
এইভাবে না, তুমি বলো তোমার কসম আমি আর কোনোদিন মারামারি করব না।
আচ্ছা আমার কসম, আমি আর কখনো মারামারি করবো না।
নির্জন প্লিজ।
আচ্ছা তোমার কসম, আমি আর কখনো মারামারি করবো না, হইছে?
সিরিয়াসলি, আজকের পর যদি তুমি মারামারি করো আমি কোনোদিনও আর তোমার সামনে আসবো না।
চলো আমরা একটু ঘুরে আসি, ওইদিকে যাবো, চলো।
আচ্ছা।
তোমার একটা আঙুল টাচ করি।
কেন, আমাকে কি অন্য সব মেয়েদের মতো মনে হয়? চাইলেই টাচ করবা?
আরে দেখ ওরকম না তো, ওই যে বেস্ট ফ্রেন্ডরা এরকম করে মেলায় না, ওই টাইপের।
চল।
বারবার সাবধান করছিলাম তোরে। কই তোমার বন্ধু কই? নাফিস কই? দুজন মিলে মারবা না আমারে?
দেখ আজকে ঝামেলা করিস না, আমি মারামারি করতে চাই না, আমার মন মেজাজও ভালো নাই।
ও বাবা ভাই, তুই মন ডরাই গেলাম না। দাঁড়া দাঁড়া ড্রামা দেখতেছিস?
কিরে তুই খোঁড়া কাটতেছিস কেন? আর ব্লাড কিসের?
অঙ্কন!
নাফিস! ও কলজাটা কত বড় তোর, আমার গায়ে হাত দিছোস?
আজকে তো তোরা বাচ্চা ফিরতে পারবি না রে।
গ্যাঞ্জাম চাইছিলি না? হ্যাঁ, ও গ্যাঞ্জাম শিখাইতেছি আমি। নাফিস মার।
শুনবে একটা কথা বলি, কিছু মনে করিস না।
বল।
তুই রুহির সাথে দেখা করবি না। এসব যত ঝামেলা যা হইতেছে সব ওর জন্য হইতেছে। আর এগুলো থামবে না তো, একটার পর একটার পর একটা হইতেই থাকবে। আজকে যদি তোর কিছু একটা হয়ে যেত, তুই ওর সাথে আর মিশবি না।
আমি অঙ্কনটা ভয় পাই? আর বুঝলাম না আমি, তুই তুই এই কথাটা বলার সাহস পাইলি কই?
একটু বোঝার ট্রাই কর।
তুই বুঝাবি আমারে? তুই বুঝাবি? তুই ক্লাসের লোয়ার স্ট্যান্ডার্ডের স্টুডেন্ট। রোহির সাথে আমার কেন ফ্রেন্ডশিপ হয়েছিল জানোস তুই? হ্যাঁ, কারণ ক্লাস 7 থেকে 10 আমি পজিশন 1 ছিলাম। তুই আমারে বুঝাবি?
না ঠিক আছে, তুই বাসা যা, আমি একটু বুঝে দিকে দেবো।
জেন ইচ্ছা জাব্বাল। তুমি কান্না করতেছো কেন? প্লিজ কান্না করো না তুমি, প্লিজ কান্না করো না। আমি সরি, প্লিজ তুমি কান্না করো না প্লিজ।
একটা শব্দও বলবা না তুমি। তুমি কসম দিছিলা, আর সেই তুমি আবারও।
আমি মারামারি করতে চাই নাই, বিশ্বাস করো, আমি আর মারামারি করতে চাই না। আমি জানি না আমি কিভাবে এক্সপ্লেইন করবো, আমি সত্যি জানি না।
তুমি আর আমাকে দেখতে পারবা না। আমার সেই কথাটা তুমি সিরিয়াসলি নাওই নাই। খুব সস্তা লাগে না আমার ইমোশন?
এগুলো কি বলতেছো তুমি? আমি সত্যি আর মারামারি করতে চাই না, আমার বিশ্বাস করো। আমি আমার রাগটা কন্ট্রোল করতে পারি না, আমি সত্যি কন্ট্রোল করতে পারি না। আমি জানি না আমি আর কি করব।
আমি নিজের চোখে দেখছি তোমাকে, আমার এখন তোমাকে ভয় লাগে।
শোনো, আমার কথাটা শোনো, তুমি তুমি এভাবে কেন রিয়েক্ট করতেছো?
ছোবা না তুমি আমাকে। আজকের পর থেকে তুমি আমার ফেসটাও আর দেখতে পারবা না। তুমি ভালো থাকো আর খারাপ থাকো, আমি আর ফিরেও তাকাবো না।
জানি না এই মুহূর্ত মানুষের জীবনে কেন বারবার ফিরে আসে, কিন্তু যখন আসে তোমার অভাবে আমার ভেতরটা চিৎকার করে কেঁদে ওঠে। আমার কষ্টে তুমি এখন আর কষ্ট পাও না, আমি কাঁদলেও তুমি ফিরে তাকাও না। অভিমানে চোখ মুছে শুধু দুইটি শব্দ উচ্চারণ করি, ভালো থেকো।
কিরে, কি হয়েছে, কাঁদতেছিস কেন?
কাঁদতেছি না, চল।
চল, আজকে এই রাস্তা দিয়ে বাড়িতে যাবো।
এই রাস্তা দিয়ে অনেক দেরি লাগে, আমি এদিক দিয়ে যাবো না এখন, অনেক দেরি লাগবে, আমি তাড়াতাড়ি বাড়ি যাবো, আমার ভালো লাগতেছে না কিছু, চল।
আরে চল, দুই বন্ধু আজকে এই রাস্তা দিয়ে যাই, তোর মনটাও ভালো হয়ে যাবে। আয়।
আমি ওদের আজকে মেরে ফেলবো, আমি বলতেছি দোস্ত, আমি মেরে ফেলবো, আমি জানি না কিছু। নাফিস, কি করতেছিস তুই? মার।
তুই ক্লাসের লোয়ার স্ট্যান্ডার্ডের স্টুডেন্ট।
নির্জন রে মারতে চাস, আমি হেল্প করব, লোয়ার স্ট্যান্ডার্ড স্টুডেন্ট। তোরে আমি কি না ভাবতাম, তোর জন্য কি কি করি নাই, আর তুই তুই আমার এভাবে ইনসাল্ট করলি।
তোরে আমি আমার নিজের ভাই ভাবতাম।
এই এই, কি করতেছিস?
কি মারছিলি না?
আমাদের শহরে এসব ঘটনা নতুন না। ইভেন কিশোরদের মধ্যে ক্ষমতার প্রভাব করাটা প্রতিদিন বেড়েই চলছে। অনেক ছোট্ট ছোট্ট বিষয় থেকে শুরু হয় প্রবলেমগুলো, আর তারপরের অনেক এক্সাম্পল আপনারা ফেসবুকে কিংবা খবরের শিরোনামে দেখেছেন। তাদের কাছে শুধু একটা প্রশ্ন রয়ে যায়, তোমরা কি কখনো সেই মা বাবার কথা চিন্তা করেছো যারা খুব তুচ্ছ একটা কারণে হারিয়ে ফেললো তাদের সন্তান, হারিয়ে ফেললো তাদের জীবন?